আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে দেখেন আমাদের রাজাবাবু এবং আমাদের ডেকি মুরগিগুলো দেখি আমাদের ফ্ল্যাটের পাশে এসে পড়েছে। তো ওদেরকে দেখে আমি আবার ডাক দিয়েছি। তো হঠাৎ দেখি রাজাবাবু এই পাশটায় চলে আসছে, মানে ব্যালকনি যেখানে ওইখানে আসছে। তো এখানে আমাদের পাশের বাসার মুরগি আছে, তো তাদের মুরগির কাছে চলে আসছে। তো তাদেরকে আমি কিছু খাবার দিলাম। তো দেওয়ার পরে দেখি ওরা খাচ্ছে। তো আমি আবার ব্যালকনি থেকে ভিডিও নিচ্ছিলাম ওদের, যে ওরা কী করতেছে। দেখি আমাদের মুরগিগুলো আছে, পাশাপাশি অন্য অন্য মানুষের মুরগিগুলো আসছে এখানে। তো এখানে আমি মাঝে মাঝে ওদেরকে দেখতে পেলে ওদের খাবার দিই, আর ওরা ওই খাবারগুলো খায়। আর তখনই হচ্ছে ওরা এখানে বেশি বেশি চলে আসে। তো এই যে শীতের মধ্যে কিন্তু আমাদের মুরগিগুলো, একটা মুরগি শুধু অসুবিধা হয়েছে, এছাড়া বাকি মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে, বড়গুলো। আর ছোটোগুলো তো মারাই গিয়েছে। তো শীতের মধ্যে মুরগি একটু দেরি করে ছাড়লে আর কি সুস্থ থাকে ভালো, এবং বেঁধে রাখতে পারলে বেশি ভালো থাকে। আমাদের পাশের ভাবির মুরগিগুলো সব কয়টা মুরগির বাচ্চা বেঁচে আছে, তাদের মুরগিগুলো সুন্দর সুস্থ আছে। তারা শুধু সারাক্ষণে বেশিরভাগ মানে খোপের মধ্যে আটকিয়ে রাখতো, তার জন্য। এই যে দেখেন আমাদের দেখি মুরগিগুলো, শীতের মধ্যে ওদেরকে আমি গম, তারপর ভুট্টা ভাঙ্গা এগুলো দিতাম। এগুলো দিলে কি হয়, মুরগির ঠান্ডাটা কম লাগে। তো এগুলো খাওয়ালে মুরগির জন্য কিন্তু খুবই ভালো। আর এই যে আমাদের ডেকি মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, আর ওদের ওজনটাও কিন্তু ভালো এসছে। কিন্তু ওজনটা মাপি না, কিন্তু হাতটা যখন আমি ধরি তখন বুঝতে পারি। তো অনেকে জানতে চেয়েছেন যে আমাদের এই মুরগিগুলোর ওজন কেমন। তো হবে সম্ভবত 700-800 গ্রাম, যেটা বেশি ওয়েট। রাজাবাবু এরকমই হবে, 900 বা 950 গ্রাম এরকম হবে। আর হচ্ছে যে ডেকি মুরগিগুলো 700 600 এরকম গ্রামেই হবে, গ্রাম হবে। এই যে দেখেন ওই কিন্তু ডিম পারবে, ওই কয়েকদিনের মধ্যেই হয়তো ডিম পারবে, 2-3 দিনের মধ্যে। হয় বাসার থেকে মানে বেশিক্ষণ চলে আসে, যখন খাবার দিই খাবারটা প্রচুর পরিমাণ খায়। এই যে দেখেন, আর পাশাপাশি তো কোয়েল পাখি আছে। তো কোয়েল পাখিগুলো এখন খাবার খাচ্ছে, ওদের ওজনটা যখন চলে আসবে তখন হচ্ছে ওরা ডিম পারবে। তো কোয়েল পাখিকে খুব কলমি শাক, পুঁই শাক এগুলো দিতে হবে। তো আমিও চেষ্টা করি ওদেরকে দেওয়ার জন্য। আমি যখন খরগোশের জন্য ঘাস নিয়ে আসি তখন ওদের জন্য খাবার নিয়ে আসি, ওদেরকে দেই। এখানে আমাদের খরগোশগুলো কিন্তু খাবার খাচ্ছে, ঘাস পাতাগুলো খাচ্ছে। খরগোশের জন্য আমি প্রতিদিনই একবার না একবার চকের থেকে ঘাস নিয়ে আসি। তো ঘাস একটু বেশি পরিমাণ আনলে তো পলিথিনে পেঁচিয়ে রাখি, তো ওইটা আবার দেই।
পরবর্তীতে। তো এই দেখেন ওদেরকে আমি দিয়েছি হচ্ছে ফিট। তো এই ফিটটা কেজি নেয় হচ্ছে 80 টাকা। তো এটা খাওয়াবো কয়েকদিন, তারপর ওদের ওজন চলে আসলে ওরা ডিম পারবে। আর এখন চলে আসছি হচ্ছে লাল বানুর কাছে। মানে কিছু পান্তা ভাত ছিল, আর এখন হচ্ছে দুপুর টাইম। তো ভাবলাম যে দুপুর টাইমে যদি কিছু ভাত দিই, ভাতগুলো মানে এভাবেই বেশি তো ওরা খেয়ে ফেলবে। মুরগির কাজ যে এরকম, মানে অতিরিক্ত যে খাবারগুলো আছে ওগুলো ওরা খায়, ওদের মন চাইলে ওরা খায়। বাইরে ছাড়া থাকলেও যখন জুটা ভাতগুলো ফেলে দিই তো ওগুলো খায়। তো আমার এই ডেকি মুরগিটাকে দেখেন এখান থেকে হাঁটাহাঁটি করতেছে। ওই সম্ভবত আজকে এই ডিম পারবে। ওই খোপের আশেপাশ দিয়েই হাঁটাহাঁটি করতেছে, মানে খোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আর লাল বানুর জন্য ওই আসতে পারতেছে না, লাল বানু হচ্ছে ঠোকর দেয়। তো দেখি যখন ওর ডিম পাড়ার সময় একদম চলেই আসবে, ওই লাল বানুকে কোনো ই করবে না, ওই পুরোপুরি ওকে ওর সামনে দিয়ে চলে আসবে। দেখেন আমাদের টাইগার মুরগিগুলো কিন্তু খাবার খাচ্ছে, ভাতগুলো দিয়েছি তো ওরাও খেয়ে নিচ্ছে। দুপুর টাইম তাই বেশি ছিল তো দিয়ে দিলাম ওদেরকে। তো দেশি মুরগি পালার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ওদের যখন মানে শীতটা বেশি পড়ে তো ওই সময় ওদের যে ঘর মানে থাকার ঘর, ওইখানে হচ্ছে খড়কুটা অথবা বস্তার ছালা, পাটের ছালা এগুলো বিছিয়ে দিতে হয়। আর ওইখানে ওরা মলমূত্র করে এবং যখন দিন হয় তো ওগুলো আবার রোদ্রে দেওয়া যায়, 2 দিন 3 দিন পর দিলে ভালো হয়, প্রতিদিন বিরক্ত করাও লাগতে পারে। তো ওই খড়কুটা শুকানোর পরে আবার ওগুলো ভিতরে দিয়ে দিবেন, তাহলে ওরা মানে রাতের বেলা ঘুম ওদের ভালো হবে, সুন্দরভাবে ওরা ঘুমাতে পারবে। তো এভাবে আমরা দেশি মুরগিগুলো খোপের মধ্যে লালন পালন করি। আর যারা খাঁচায় পালন করেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, তারা হচ্ছে পাটের ছালাটা বিছিয়ে দিবেন, দুইটা রাখবেন, একটা বিছিয়ে দিবেন, সকালবেলা হলে ওইটা আবার রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন, আর আবার যখন সন্ধ্যা হবে তখন আরেকটা দিবেন। তো এভাবে অদল বদল করে ওদেরকে দিবেন, তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে, ঠান্ডা বা অন্য অন্য রোগগুলো কম হবে। আর মুরগির ট্রেটা প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করবেন আপনারা। মুরগির ট্রে পরিষ্কার থাকলে কিন্তু মুরগির রোগ টোগ এমনি কম হয়। তো এখন চলে আসলাম হচ্ছে বাগানে, কারণ এখানে আমাদের সেই মুরগিটা আছে, যেই মুরগিটা মায়ের মুরগি নামে একটা পরিচিত পেয়েছে। তো ওই মুরগিটা বাচ্চা আছে, ফার্মি বাচ্চা আছে ওর সাথে। তো ওই বাচ্চাগুলো আমি খুঁজতে আসলাম। তো এসে সামনে দেখি আমার ভাইয়ের শশা গাছ, এখানে অন্য অন্য গাছগুলো রোপণ করেছে। তো এগুলো থেকে বেশ কিছু দেখা যাচ্ছে শসা হচ্ছে, তার বেগুনের ফুল দিয়েছে। তো আমি দেখলাম, দেখার পরে এখন আবার এই যে দেখেন আমাদের তো এখান দিয়ে ছিল মুরগিটা, মুরগিটার সাথে 3-4টা বাচ্চা আছে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো আমার কাছে যে বাচ্চাগুলো আছে সব কয়টা বাচ্চাই মারা গেছে। তো শুধু এই যে ওই যে দেখা যাচ্ছে ওই দৌড়াদৌড়ি করতেছে। তো ওর সাথে বাচ্চাগুলো আছে, সুস্থই আছে, মানে কয়েকটা কুকুরে নিয়ে গেছে আর কয়েকটা মারা গিয়েছে শীতের কারণে, আর গুটিও উঠেছিল। আর এখন হচ্ছে 3-4টা বাচ্চা আছে। তো এর মধ্যে ফার্মি বাচ্চা দেখলাম দুইটা, তো বড় হয়ে গেছে অনেকটাই। তো দৌড়াদৌড়ি করতেছে। ওই যে দেখেন, ওই যে ওইখানে কয়টা মোরগ হয় এবং কয়টা মুরগি হয় জানি না এখনও। তো এই যে দেখেন এই পাশটা দিয়ে ওরা আছে। তো কাছে আসে না, ভয় পায় আমাকে দেখলে। খাবার দিলে আবার কাছে আসতো হয়তো, তো এখন ওরা কাছে আসবে না। তো দেখি ওদের ফার্মি মুরগির বাচ্চাগুলো টিকে থাকে কিনা শেষ পর্যন্ত, কারণ গ্রামে তো প্রচুর পরিমাণ শীত পড়ে, আর শীতের মধ্যে কিন্তু মুরগির বাচ্চাগুলোর বিশেষ করে সমস্যা হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।